হ্যালো আমার কৃষক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সকলে খুবই ভালো আছেন। আজ আমি নিয়ে চলে এসেছি আজকের একটা নতুন ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। চলুন বন্ধুরা, বেশি কথা না বলে শুরু করা যাক আজকে ভিডিও। আজকে ভিডিওটার থেকে আপনারা দুটো টপিক জানতে পারবেন। এক হলো গ্রিন হাউসের মাধ্যমে আলু চাষ, বা আপনারা যে কোনো চাষ করতে পারবেন। আর দ্বিতীয় হচ্ছে আলু গাছ ছোটো থেকে যখন 15 থেকে 20 দিন যখন বয়স হয়ে যাবে তখন কী ওষুধ দিবেন, কী ট্রিটমেন্ট করবেন, আজকের ভিডিওটার থেকে সমস্ত কিছু জানতে পারবেন।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।
প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি যে একজন ব্যক্তি গ্রিন হাউসের মাধ্যমে আলু চাষ করেছে। এটা কি আলু? সেটা হচ্ছে জ্যোতি আলু চাষ করেছে গ্রিন হাউসের মাধ্যমে। আর এটা আপনারাও করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা খুবই কম খরচের ভিতর হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বাঁশের খুঁটি দিয়ে করেছে। এটা আপনার লোহার খুঁটি দিয়ে আরও ভালো জাঁকজমকভাবে করতে পারেন, কিন্তু এটা শুধু আলু চাষের জন্য করেছে, এই জন্য অনেক কম খরচা হয়ে গেছে। আর যেই এর উপরে পলি কার্বনটা দেখছেন, এটা খুবই ভালো একটা কার্বন। এর ভিতরে হাওয়াও ঠিক পরিমাপ মতন যায়, আর এমনি সকালে যদি কুয়াশা থাকে কুয়াশাও কিন্তু সেরকমভাবে ঢোকে না। তাহলে বুঝতেই পারছেন কেমন কি এটা কার্বন। আর এটা আপনারাও করতে পারেন, কোনো সমস্যা নেই। এটা 2.5 লাখ টাকার মতো লাগবে। আর এটাই এই গ্রিন হাউস করার একটাই মতো সুবিধা, সেটা হলো আপনারা ভালো দামে ফলন বিক্রি করতে পারবেন। কেন পারবেন? সেটি হলো আপনারা যখন মার্কেটে যেই জিনিসটা পাবেন না, ধরুন যেই জিনিসটা যে উৎপাদন নাই, টমেটো বলুন বা আলু বলুন বা শসা বলুন, যখন যা সময় নেই তখন সেই সময় সেই গ্রিন হাউসের মাধ্যমে সেই চাষটা করে আপনার সেই সবজিটা নিয়ে বাজারে তুলতে পারবেন। এমন সময় তুলবেন যেই সময় কোনো সবজিই নেই বাজারে, তাহলে আপনারা বুঝতে পারছেন তাহলে কেমন কি টাকা আয় হবে। এবার জেনে নেওয়া যাক এই গ্রিন হাউসটা আপনারা করবেন কীভাবে। এটা দুই রকমভাবে করতে পারবেন। এক হলো আপনারা নিজেরা করতে পারেন বা কোম্পানির ধারে করতে পারেন। এই ব্যক্তিটা কোম্পানি এগ্রিমেন্টে করেছে, যার কারণে সব কিছু ফ্রি হয়ে গেছে। আর এটা বাঁশ দিয়ে করেছে, ওই জন্য অনেক কমের ভিতরেও হয়ে গেছে। বুঝতে পারছেন না আপনারা এইভাবে করবেন। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এর ভিতর কিন্তু আলু ছোটো ছোটো গাছ বেরিয়ে গেছে। আর এই গাছে এবার কি ওষুধ দেবো এবার সেগুলো জেনে নেওয়া যাক। আলু গাছে যখন 15 থেকে 20 দিন যখন বয়স হবে তখন কোন ওষুধটা দিলে ভালো হবে সেই সব কিছু একবার জেনে নেওয়া যায়।
প্রথমে আমরা আজ জেনে নেব যে আলু গাছের ছত্রাকনাশক ওষুধের নামগুলি কী কী। তারপর আমরা জেনে নেব যে কীটনাশকগুলি কোন কীটনাশকগুলি আলু গাছে দিলে সবথেকে ভালো কাজ হবে। আর তারপরে জেনে নেব একটা ভালো শিকড় হওয়া ওষুধ, যেটা আপনাদের গাছের শিকড়টা খুবই তাড়াতাড়ি দীর্ঘ করবে। আর গাছে যখন আলু লাগানোর আগে যে সারটা ছড়িয়েছেন সেটার জন্য ভালোভাবে নিতে পারে, তার জন্য একটা শিকড় হওয়ার ওষুধ দিতে হবে। তাহলে এবার চলুন বন্ধুরা, এই ওষুধগুলো একবার ভালো করে জেনে নেওয়া যাক।
বন্ধুরা, যখন আলু গাছের বয়স 15 থেকে 20 দিন হবে তখন একটা ভালো ছত্রাকনাশক ওষুধ দিতে হবে, কারণ এখনকার আবহাওয়া তো জানেন কেমন হয়ে আছে। এখন যদি ছত্রাকনাশক ওষুধ যদি না দিয়ে থাকেন তাহলে কখন ধাসা লেগে যাবে, তাহলে গাছটাও কিন্তু তাড়াতাড়ি খারাপ হয়ে যাবে। ধাসা যদি একবার সিজন ঢুকে যায় তাহলে কিন্তু তাড়াতাড়ি গাছ খারাপ হয়ে যাবে। সেই জন্য ধাসার প্রথম একটা ছত্রাকনাশক ওষুধ হলো সাপ। আপনারা সাপ ব্যবহার করতে পারবেন। সাপে আছে ম্যানকোজাইম আছে 50%।
আর কার্বনডাইজিম আছে 25%। আর এটি কতটা পরিমাণ ব্যবহার করবেন? প্রতি লিটার জলে 2 গ্রাম করে ব্যবহার করবেন, মানে 15 লিটার জলে 30 গ্রাম করে এটা ব্যবহার করতে পারেন। আর আমি একটা রিকমেন্ড করবো, যদি যতটা পারবেন চেষ্টা করবেন কমা দিয়ে ওষুধ দেওয়ার চেষ্টা করবেন। কারণ আমি এই জন্য বলছি, আমিও অত দামি ওষুধ দিই না, কমের ভিতর কোন ওষুধটা ভালো হবে সেটাই দেখি। কিন্তু যখন দেখি যে না এখন চলবে না, দামি দিতে হবে, তখনই একটা ভালো দামি ব্র্যান্ডের দিয়ে থাকি। বুঝতে পারলেন? এই জন্য আমি বলছি আপনারা ইথন ব্যবহার করতে পারবেন। এতে 75% ম্যানকোজাইম আছে। আর এর ব্যবহারটা হচ্ছে প্রতি 15 লিটার জলে 50 গ্রাম করে ব্যবহার করবেন। এই দুটি কিন্তু ছত্রাকনাশক ভালো ওষুধ, আপনারা এই দুটির ভিতর যে কোনো একটা ব্যবহার করতে পারেন। আর আমি এই ওষুধগুলোর কথা এই জন্য আমি বারবার বলছি, এটা ভাববেন না যে আমি কোনো কোম্পানির গুলো প্রমোট করছি। আমি এই প্রোডাক্টগুলো প্রতিদিন প্রতিবার ইউজ করি, সেইগুলো আমি আপনাদেরকে দেখে জানাচ্ছি। আমি যেই প্রোডাক্টগুলো ইউজ করি, যেগুলো ভালো কাজ দেয়, সেগুলোই ফলাফল যেগুলো ভালো হয় সেগুলোই আমি আপনাদের সাজেশন করি। আর যেগুলো দেখি হয় না বা কোনো কিছু সেরকম বুঝতে পারি না ওষুধে কাজ দিয়েছে না দিয়েছে, সেগুলো কিন্তু আমি কখনোই তুলে ধরি না। ঠিক আছে, এবার ছত্রাকনাশক, এবার বাংলাদেশের কোন ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন আপনারা সেটা জেনে নেওয়া যাক। আমার বাংলাদেশি যেসব ভাই বন্ধুরা দেখছেন তারা কোন ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন আলু গাছে, সেটি হলো ছত্রাকনাশক হলো ম্যানসার। ম্যানসার আপনারা ব্যবহার করতে পারেন, এটা খুবই ভালো একটা ছত্রাকনাশক ওষুধ। কার্বনডাইজিম আছে 12% আর ম্যানকোজেব আছে 63%। বুঝতে পারছেন বন্ধুরা? তাহলে আপনারা এটা ব্যবহার করতে পারেন। আর এটা ছাড়াও যদি আপনাদের কাছে কোনো ভালো প্রোডাক্ট থাকে আপনারা সেটাও ব্যবহার করতে পারেন। হাতের কাছে যেটা ভালো মনে হবে সেটাই ব্যবহার করতে পারেন। এবার আমরা কীটনাশক হিসাবে কোন ওষুধটি আমরা সবথেকে ভালো মনে হচ্ছে সেটা আমি বলে রাখছি, প্রোফেক্স সুপার। প্রোফেক্স সুপারটা এই জন্য বলছি কারণ লেদা পোকা বা আদার্স যে কোনো প্রবলেম আছে সেটাই ঠিক হয়ে যাবে। আর প্রোফেক্স সুপারে আছে কি প্রোপেনোফক্স আছে 40% আর পাথ্রেমিন আছে 4%। আর এটি ব্যবহার করবেন প্রতি 15 লিটার জলে 25 থেকে 30 ml করে ব্যবহার করতে পারেন। আর এই প্রোফেক্স সুপারের সাথে একটা কাজ করুন, একতারা নিয়ে নেবেন, একতারা কিন্তু খুবই ভালো রেজাল্ট দিবে। এর সাথে প্রতিদিনে এক পাটা করে দিতে পারেন বা 5 গ্রাম করে দিতে পারেন। আলু গাছে আপনারা দেবেন। বাংলাদেশি যেসব ভাই বন্ধুরা দেখছেন তারা কোন কীটনাশকগুলি ব্যবহার করবেন, তারা হলো নাইট্রো ব্যবহার করতে পারেন। নাইট্রো কিন্তু খুবই ভালো একটা কীটনাশক, আপনাদের পোকা যেরকম যদি বা কোনো কীট পতঙ্গ থাকে এই নাইট্রোর মাধ্যমে কিন্তু চলে যেতে পারে। আছে ক্লোরোপাইরিপনস আছে 50% আর সাইপারমেথ্রিন আছে 5%। আর এটি ব্যবহার প্রতি 15 লিটার জলে 25 থেকে 30 ml করে আপনারা ব্যবহার করতে পারেন। ঠিক আছে বন্ধুরা, এবার আমরা জেনে নেব শিকড় হওয়া ওষুধ। একটা শিকড় হওয়া ওষুধ এই জন্য বলছি কারণ আপনারা যেসব আলু লাগানোর আগে যেসব সার আপনারা ব্যবহার করেছেন জমিতে, সেই সারটা যেন ভালোভাবে নিতে পারে। আর আরেকটা কারণ হচ্ছে আলু হয় সবসময় গোড়ার দিকে, যত শিকড় বেশি হবে আলুর ফলনও কিন্তু তত বেশি হবে। ওই জন্য আমি কতগুলো শিকড় হওয়ার ওষুধগুলোই আমি নাম লিখে দিয়েছি, আপনারা এগুলো ব্যবহার করতে পারেন। এগুলো যদি না পেয়ে থাকেন আলাদা অন্য কিছু ব্যবহার করতে পারেন। প্রথমে আমি দিয়ে দিয়েছি XLOV, XLV, এটা আপনারা 15 লিটার জলে 30 থেকে 25 গ্রাম করে ব্যবহার করতে পারেন। আর এটা যদি না পেয়ে থাকেন ভিগর ব্যবহার করতে পারেন, 15 লিটার জলে আপনারা এক পাতা করে বা 30 ml করে ব্যবহার করতে পারেন। আর আরেকটা আছে সুপ্রিয় গোল্ড, এটাও কিন্তু আপনারা 30 ml করে ব্যবহার করতে পারেন, এটা কিন্তু খুবই ভালো ওষুধ, ঠিক আছে বন্ধুরা। এবার আমি বাংলাদেশি যেসব ভাই বন্ধুরা দেখছে তাদের উদ্দেশ্যে বলে রাখি, শিকড়ের ওষুধ আপনারা জীবন ব্যবহার করতে পারেন। আর এগুলো ছাড়া আপনাদের হাতের কাছে সামনে যেটা মনে হবে ভালো শিকড়ের ওষুধ আপনারা সেটাই ব্যবহার করতে পারেন। আর যদি ভিডিওটা দেখে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। চলুন বন্ধুরা, আমরা পরে একটা নতুন ভিডিওতে আপনাদের সাথে যোগাযোগ করা হবে। আর তার আগে একটা কথা বলে রাখি, আপনারা যদি বিন চাষ বা আলাদা অন্য কিছু চাষ নিয়ে জানতে চান, আমার ভিডিওগুলি পরের ভিডিওগুলো আছে, ওগুলো ফলো করুন।
Oh, these brothers my guys, know that they fly, know that they ride or die. Why they wanna move like that? Where you want go?